করছি আমি, দেখুন আপনারা। তো আপনারা রিকোয়েস্ট করেছিলেন nose hair cut, তো চলুন ম্যামের আমি nose hair cut করব। তো সর্বপ্রথম আপনাদের একবার নোজ হেয়ারটা দেখিয়ে দিই। আপনারা দেখুন নোজটা দেখতেই পাচ্ছেন, nose hair cut করতে হবে, আপনারা রিকোয়েস্ট করেছিলেন। তো ম্যাডামের নোজটা আপনারা ভালো করে একবার দেখে নিন। তো চলুন এবার আমি nose hair cut করছি। তো ম্যাডাম ভয় পাচ্ছিল, বলছে আমি nose hair cut করবো না, কারণ যদি কেটে যায়। তো আমি বললাম না অসুবিধা নেই, আপনি দেখুন। তো এটা ওয়াক্সিং করা যায়, ওয়াক্স করলে লাগে, তো যার জন্য nose hair cut করছি আমি, দেখুন আপনারা। টাইমটাকে তো বাড়াতে হবে।
তো দেখতেই পারছেন ম্যাডামের nose hair cut. আপনারা রিকোয়েস্ট করেছিলেন, আমি দেখাচ্ছি আপনাদের নোজ হেয়ারটা, আপনারা ভালো করে একবার দেখুন। আর বুঝতেই পারছেন খুব রিস্কের কাজ, তো অবশ্যই ভিডিওটাকে একটু ভালোবাসা দেবেন। আপনারা ভালোবাসা দিলে আবার ভিডিও বানাতে ভালো লাগে, তো অবশ্যই এরমভাবে পাশে থাকবেন। তো দেখলেন আজকে ম্যামের nose hair cut video, তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকের নোজ হেয়ার কাটটা এখানেই শেষ করলাম।